আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন সেনাঘাঁটিতে হামলা, লকডাউন জারি। সেনাবাহিনীরই এক লোক, এক সার্জেন্ট এ হামলাটা করেন এবং কয়েকজন আহত হন এবং সাহসিকতার সাথে ওই হামলাকারীকে ধরে ফেলেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেন। সামরিক ঘাঁটি পুরা লকডাউন জারি। যুক্তরাষ্ট্রের ফোর্ট স্টুয়ার্ট সেনাঘাঁটিতে হামলা হয়েছে। এতে অন্তত পাঁচ সেনা আহত হয়েছে। এ ঘটনায় সাময়িক লকডাউন জারি করা হয়েছে। বুধবার ছয় আগস্ট আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের ফোর্ট স্টুয়ার্ট সেনাঘাঁটিতে গুলিবর্ষণের ঘটনায় পাঁচজন সৈনিক আহত হয়েছে। ঘটনার পর সন্দেহভাজন হামলাকারীকে আটক করেছে সামরিক কর্তৃপক্ষ। ছয় আগস্ট সকালের দিকে সেনাঘাঁটির একটি অংশে এক বন্দুকধারী হামলা চালায়। এ ঘটনায় সাময়িক লকডাউন জারি করা হয়েছে। গুলিবিদ্ধ সৈনিকদের প্রথমেই ঘটনাস্থলে চিকিৎসা দেওয়া হয় এবং পরে তাদের উইন আর্মি কমিউনিটি হাসপাতালে স্থানান্তর করা হয়। ফোর্ট স্টুয়ার্ট এক বিবৃতিতে জানিয়েছে, সামাজিক মাধ্যমে প্রচারিত তথ্যে জানানো হয়েছে, বর্তমানে কমিউনিটির জন্য কোনো হুমকি নেই। আল জাজিরা জানিয়েছে, হামলাকারীর পরিচয় ও হামলার মোটিভ এখনও স্পষ্ট নয়। আহত সৈনিকদের অবস্থাও বিস্তারিত জানা যায়নি। মার্কিন সেনাবাহিনী জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে। সেনাঘাঁটি সূত্রে জানা গেছে, স্থানীয় সময় সকাল দশটা ছাপ্পান্ন মিনিটে আর্মড ব্রিগেড কমব্যাট টিম এলাকায় গুলির খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে। এর কিছুক্ষণ পর সকাল এগারোটা চার মিনিটে ঘাঁটি লকডাউন করে দেওয়া হয় এবং এগারোটা পঁয়ত্রিশ মিনিটে সন্দেহভাজনকে আটক করা হয়। লিবার্টি কাউন্টি স্কুল সিস্টেম জানিয়েছে, লকডাউন ছিল প্রায় এক ঘন্টা। সতর্কতার অংশ হিসেবে সেনাঘাঁটি ঘাঁটির বাইরের তিনটি স্কুলেও লকডাউন দেওয়া হয় জানা। সাভান্না শহর থেকে প্রায় চৌষট্টি কিলোমিটার চল্লিশ মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত ফোর্ট স্টুয়ার্ট যুক্তরাষ্ট্রের মিসিসিপি নদীর পূর্ব দিকের সবচেয়ে বড় সেনাঘাঁটি। এটি মার্কিন সেনাবাহিনীর তৃতীয় ইনফ্যান্ট্রি ডিভিশনের হাজার হাজার সদস্য, তাদের পরিবারগুলো আবাসস্থল। জর্জিয়ার গভর্নর ব্রায়ান কেম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনার বিষয়ে শোক প্রকাশ করে বলেন, আজকের মর্মান্তিক ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত।
আহত আহতদের ও তাদের পরিবারের জন্য প্রার্থনা করছি। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিষয়ে অবহিত হয়েছেন এবং ঘটনাটির আপডেট পর্যবেক্ষণ করছেন। যুক্তরাষ্ট্রের মতো এই দেশে যদি সেনাবাহিনীতে হামলা হয় এবং পাঁচজন আহত হয়, কি একটা অবস্থা তাইলে। আমরা বিশ্বে বিশ্বটা আমরা দিন দিন কোথায় চলে যাচ্ছি? ভালো কোনো সংবাদ নাই বললেই চলে, একের পর এক এসবই সংবাদ চলছে। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।